আমাদের এবারে দ্বিতীয় চ্যালেঞ্জে আছে আমির হামজা এবং তানভীর আফ্রিদি। আমির হামজার হয়েছে 16 নম্বর পাড়া সবক চলতেছে এবং তানভীর আফ্রিদির 12 পাড়া চলতেছে। তো তানভীর আফ্রিদি অনেক বড় একটি চ্যালেঞ্জ নিতেছে আমির হামজার সাথে। তানভীর আফ্রিদি বলছে সে আগে হাফেজ হবে আমির হামজা থেকে। মাত্র 12 আর হলো 16, 4 পাড়া সে বেশি পড়েছে। এখন এটা কি তোমাদের সম্ভব হবে সত্যি সত্যি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ সম্ভব হবে। তুমি কি বলো, তুমি কি তাকে ছাড় দিবে, আগে হাফেজ হওয়ার জন্য তাকে সুযোগ দেবে, নাকি তুমি আগে হাফেজ হবে?
আমি আগে হাফেজ হব ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আমির হামজার কথা হচ্ছে যে না, আমি আগে হাফেজ হব, আমি 16 পাড়া পড়েছি, আমি আগে হাফেজ হব। তানভীর আফ্রিদি বলছে 16 পাড়া পড়েছে তাতে কি হয়েছে, আমি বেশি করে সবক দিয়ে আমি আগে হাফেজ হব, তাই না? আচ্ছা, আমরা এই চ্যালেঞ্জটা গ্রহণ করলাম এবং আমরা দেখব, তাদের পড়াশোনার প্রতি খেয়াল রাখবো এবং আগামী 2-3 মাসের ভিতরে মোটামুটি একটা পরিবর্তন চলে আসবে দুজনের ভিতরে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা আপডেট জানাবো ইনশাআল্লাহ। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আশা করি দুজনেই ভালো করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ঠিক।